কোনো সুস্থ মানুষ এই রাজ্যে কি করে থাকতে পারে বলো? নদিয়া জেলার কামালপুরে মহালয়াতেই যে ছবিটা ফুটে উঠল যে তারা ওই একশো বারো ফুটের দুর্গা বানিয়েছিল ফাইবার গ্লাসের, এবং গিনেস বুককে তারা ইনভাইট করেছিল যে তারা যেন এসে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ যে দুর্গা নিজেদের মেহনতে তৈরি করা, গ্রামের গ্রামবাসীরা মিলে তৈরি করা যে দুর্গা কামালপুরে, সেটা যেন এসে তারা উইটনেস করে, করে সেটা যাতে পশ্চিমবঙ্গের সম্মান বাড়ায়। কিন্তু এই এই প্রয়াসের মধ্যে কোনো দাদা দিদিদের হাত ছিল না, সেই জন্য কলকাঠি নেড়ে প্রশাসনের তরফ থেকে এটাকে বন্ধ করা হলো। প্রশাসন আর কেউ নয়, মুখ্যমন্ত্রী স্বয়ং। এই মুখ্যমন্ত্রীর আপত্তির জন্য দুর্গা পূজাটাকে বন্ধ করে দেওয়া হলো, কারণ আদালতে তার এই পূজার কমিটির বিরুদ্ধে কেস করেছে ভদ্রলোক কাঁদছেন, মানে গ্রামবাসীরা কাঁদছে যে বলছে যে মহালয়াতেই আমাদের বিসর্জন হয়ে গেল পুজোর।
বিশ্বের সব থেকে বড় দুর্গা দেখতে যাওয়ার জন্য তোমরা কি প্ল্যান করছো? তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, প্রশাসনের তরফ থেকে এই বছর এই পুজোটা বন্ধ করে দেওয়া হয়েছে। মা দুর্গার যে দশটি হাত রয়েছে সেই দশটি হাত কিন্তু অলরেডি এখানে বানানো হয়ে গিয়েছে। মা দুর্গার বিশাল আকৃতির পাটা দেখে নিন, এই পায়ের কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। এবার আপনাদেরকে দেখাতে চলেছি মহিষাসুরের মুখের কাটিংটা। আর মহিষাসুরের মুখের কাটিংটা দেখুন কত হাইট আর কত বড়। মহিষাসুরের মুখের ফাইবারের কাজটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পারমিশন আসে যে কাজ বন্ধ করে দেওয়ার জন্য। আর এখানে দেখুন মা লক্ষ্মীর মুখের যে কাটিংটা সেটা কিন্তু এখানে রয়েছে। আর চারদিকে একবার আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো যে আশি থেকে নব্বই শতাংশ কাজ হয়ে গিয়েছিল, তারপরে ফিটিংসের অপেক্ষা, তারপরে সাধারণ মানুষের সামনে তুলে ধরা হতো বিশ্বের সব থেকে বড় প্রতিমা। সামনে যে বাঁশের স্ট্রাকচারটা দেখছেন এটা আশি ফুট হাইট হয়েছে, একশো কুড়ি ফুট পর্যন্ত হাইট হবে। বিকেল হওয়ার সাথে সাথে এখানে স্থানীয় লোকদের মেলা বসে যায়। সামনে যে দুর্গা প্রতিমাটাকে দেখছেন এই দুর্গা প্রতিমাটাকে কিন্তু পুজো করা হবে। গণেশ ঠাকুরের ফাইবারের কাজটা এখনো কমপ্লিট হয়নি, কাজগুলো কমপ্লিট হওয়ার আগে প্রশাসনের তরফ থেকে কাজগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
কারণ কেস লড়ার জন্য উকিলকে যে পয়সাটুকু দেওয়ার দরকার সেই পয়সাটুকু অবধি তাদের কাছে অবশিষ্ট নেই। কি অবস্থা! এদিকে rg kar এর সামনে অভয়ার চিৎকার একটা, মানে বাংময় হচ্ছে না, নিরুচ্চার একটা চিৎকারের মূর্তি স্থাপিত হলো। এই অভয়ার যে জাস্টিসটা, সেটাকেও কিরমভাবে গলা টিপে বন্ধ করবার জন্য এই প্রশাসনই উদ্গ্রীব, একেবারে শুরু থেকে শেষ অবধি তাদের সমস্ত রকমের অ্যাক্টিভ ইনভলভমেন্ট শুধুমাত্র প্রতিবাদের কণ্ঠটাকে রোধ করার জন্য। শুধু এই এই পুজোর যেভাবে পুজোটাকে বন্ধ করে দেওয়া হলো এবং ওই যে মূর্তিটা, বাংময় মূর্তিটা, দুটো কিন্তু সমান কথা বলছে, সমান গল্প বলছে, অন্যায়ের গল্প বলছে একটা। ওখানেও দুর্গা অভয়া অর্ধেক বানানো অবস্থায় ওই বিশাল মাঠটার মধ্যে পড়ে রয়েছে, তাকে স্থাপন করার কোনো উপায় নেই প্রশাসনিক তৎপরতায়। হতো এটাই যদি কোনো মুসলমানের মহরমের মিছিলের যদি কোনো রকম উঁচু একটা কোনো ওরা তাজিয়া খাড়া করতো, তাহলে কি সেটাকে বন্ধ করার সাহস রাখতেন এই প্রশাসন, প্রশাসনিক প্রধান?
এই সংশয় তো আসবে, এই সংশয় তো মনে আসবে। আবার সোদপুরে, কলকাতাতেই সোদপুরে কিন্তু একটা প্রায় একশো ফুটের মূর্তি, একটা দুর্গা মূর্তি, উচ্চ মূর্তি, আগেরটা চুরানব্বই ফুট না চুরাশি ফুট ছিল আমার মনে নেই, যেটা দেশপ্রিয় পার্কে, যেটাতে স্ট্যাম্পেড হয়ে যাওয়ার একটা উপক্রম হয়েছিল মানুষের, হয়েও ছিল বোধহয় স্ট্যাম্পেড কেউ কেউ, আমার কাছে সঠিক তথ্য নেই সেখানে। সেখানে সোদপুরেরটা তো একশো ফুট উঁচু, আর এটা একশো বারো ফুট কামালপুরেরটা। সেটা তো সেখানে কোনো তো আপত্তি রইল না, সেখানে তো স্যাংশন পাওয়া গেল এবং সেখানে মূর্তিটা তৈরিই হলো। এই যে চপ শিল্পের কথা বলে, এই যে এই শিল্প ওই শিল্পের কথা বলে, গ্রামের লোকজন নিজেদের টাকা খরচ করে পুজোটা করছে, সেখানে কত টাকার মেলা বসলে কত টাকা রোজগার হতো? কেন এটাকে বন্ধ করে দেওয়া হলো? সেখানে দিদির কোনো ইনভলভমেন্ট নেই, দাদার কোনো ইনভলভমেন্ট নেই, তাই জন্য কোনো অনুদান টনুদান ছাড়াই ওরা এত বড় একটা মূর্তিকে নিজেদের কত মাসের মেহনতে তৈরি করা একটা মূর্তি, ভাবো একবার, ভাবলে কিরকম একটা গায়ে জ্বালা দেয় না, কি প্রচন্ড একটা কি কি রাজ্য এটা, এটা কি রাজ্যে রয়েছি, একটা স্বেচ্ছাচারী টাইপের মেন্টালিটির সমস্ত কিছু, একটা একটা স্বেচ্ছাচারী, একটা দুষ্কৃতী পুষ পরিপোষণকারী, একটা সবসময় ফন্দিয়াটা সাধারণ মানুষের ইচ্ছার বিরুদ্ধে, তাদের অ্যাচিভমেন্টগুলোকে স্তব্ধ করে দেওয়ার বিরুদ্ধে, কত লোকের হাহাকার, কত লোকের চাপা কান্না ওই অভয়ার মতন করেই আরজি করের সামনে ওই মূর্তির মতন করেই রয়ে যাচ্ছে, মানুষ নিজের গলায় সেই কান্নাটাকে চেপে রেখে দিয়েছে। এই কি ধরনের ক্রিমিনাল সাইকোলজি? কি পার্থক্য আছে এই ধর্ষকাম মেন্টালিটি যেটা সন্দীপ ঘোষের ছিল আর এই যে প্রশাসনের, এ তো একই রকমের ধর্ষকাম মেন্টালিটি। এক একটা প্রাণ না গেলে কি কোনো কাজ করা যাবে না? কোনো কিছু তাদের মাথায় ঢুকবে না, মগজে ঢুকবে না? বাঁশদ্রোণীর ঘটনাটাতে তড়িঘড়ি রাস্তা এখন ঠিক করার তোড়জোড় শুরু হয়ে গেছে। কেন? ওই ক্লাস নাইনের বাচ্চাটার প্রাণটা না যাওয়া অবধি সম্বিত ফিরছিল না? কি করা উচিত আর কি করা উচিত নয়, সবকিছুই জোড়াতালি দেওয়া। এই থুতু বুড়ির কবিতা পড়েছিলাম সুকুমার রায়ের, থুতু দিয়ে ঘরের এদিক ওদিক জুড়ছে। নিজের ঘর তো সলিড, নিজের ফাউন্ডেশন তো সলিড, সেখানে তো যেখানে যা টাকা পয়সা, যেখান থেকে যত যা কিছু করার নিজের চোদ্দ পুরুষের একেবারে সলিড ফাউন্ডেশন করে রাজ্যটাকে এইভাবে বরবাদ করে দিচ্ছে চারিদিক থেকে। শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছু তো জলাঞ্জলি চলে গেছে একেবারে রসাতলে। শুধু এই স্বেচ্ছাচার, কি পার্থক্য আছে? অভয়ার যে জাস্টিসটা, সেই জাস্টিসটাকে কিভাবে ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করে একেবারে নগ্ন অবস্থা একেবারে পুরো পুরো সিস্টেমটা।
ঘৃণা ছাড়া আর কিছুর উদ্রেক উদ্রেক হচ্ছে না। আর মনে হচ্ছে যে এই এই শহরে, এই রাজ্যে মানুষ কি করে থাকবে, এই রাজ্যে মানুষ কি করে বাঁচবে এই অন্যায়গুলোর সঙ্গে আপোষ করে। কিন্তু চূড়ান্ত আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা অন্য রকমের মেন্টালিটির, একটা দর্শকাম মেন্টালিটির অবস্থা। কি ক্ষতি হতো ওরা যেই জায়গাটা ছেড়ে দিয়েছিল পেরিমিটারে, সেই পেরিমিটারের হিসাব করলে যদি দুর্গা ঠাকুর ওপর থেকে ভেঙে বৃষ্টি বাদলে পড়েও যেত, তাহলে ওই বাঁশের ধাঁচাটা পড়তো ওই পেরিমিটারের মধ্যেই। ওনার ওনার গণিত জ্ঞান রয়েছে, গ্রামবাসীদের তো গণিত জ্ঞান রয়েছে, তারা সেইভাবে সেই রকম একটা যদি সেরকম মনে হতো ইন্সপেকশন করাতো। আর আমি বলিহারি যাই আদালতের, আদালত কি ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকবে সারা জীবন? নিজেরা সুয়োমোটো কেন ওই দুর্গাপুজোর ক্লাবটাকে অনুমতি দিচ্ছে না যে এটা একটা অন্যায়? একটা কেস লড়ার পয়সা নেই ওই লোকগুলোর, যে লোকগুলো অত কষ্ট করে এইভাবে নিজেদের সমস্ত সহায় সম্বল সমস্ত একাট্টা করে তবে ওই স্ট্রাকচারটাকে দাঁড় করাচ্ছে, মূর্তিটাকে বানাচ্ছে, তাদেরকে সাহায্য করা যায় না? আদালত নিজের তরফ থেকে এগিয়ে এসে, কোনো স্থানীয় আদালত, স্থানীয় কেউ যেখানে এইরকম দুর্নীতিগ্রস্ত একটার পর একটা কেলেঙ্কারি করে এই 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 অপরাধীরা ছাড় পেয়ে যেতে পারে, লিঙ্গার্ড অন হতে পারে, বেনিফিট অফ ডাউটস পেতে পারে, যেখানে সাধারণ মানুষের এই দুর্ভোগ, তাদের ইচ্ছা অনিচ্ছা ইত্যাদির কোনো মূল্যই থাকবে না। How how this could be justified? And then why this apex bodies of laws and মানে কিসের জন্য রয়েছে তাহলে এই এই যদি মানুষের সাহায্য করার জন্য তারা এগিয়ে না আসেন? আমার তো মনে হয় কোনো উকিল বাবুর স্বেচ্ছায় কোনো পয়সা না নিয়ে এই কেস লড়া উচিত। এও এক ধরনের হীন চক্রান্ত। এই চক্রান্তগুলো গ্রামবাসী, গ্রামের লোক বলে তাদের পূজা করার অধিকার নেই। দুর্গাপুজো বলে তাই সেই দুর্গাপুজোকে বন্ধ করে দেওয়া যেতে পারলো, তাহলে এই বাংলাদেশের দুর্গাপুজো বন্ধ আর আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুজো বন্ধর মধ্যে কি পার্থক্য রইল? যদি পুজোই তো করতে গেছিল, অন্য তো ভদ্রলোক বলছেন যে আমি তো আমরা তো পুজোই করতে গেছিলাম, উনি তো বন্ধ করে দিলেন। উনি সবকিছু বন্ধ করে দেওয়ার কে? যেটা বন্ধ করে দেওয়ার দরকার, দুর্বৃত্তায়ন সমস্ত কিছু, তো সেটা তো করতে পারেন না। যেখানে শোষণ চলে, যেখানে তোলাবাজি চলে, সেগুলো তো বন্ধ করতে পারেন না। কাটমানি চলে, সে তো সর্বত্র, সেগুলোকে পরিপুষ্ট করছেন না দেখে, আর যেগুলো চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে সেগুলোকে গলা টিপে মারছেন ওই অভয়ার ওই মূর্তির মতন। কিছু বলার ভাষা নেই, মানে কোনো কিছু বলারই ভাষা নেই। এই এই কিসের পুজো, কিসের কি, এই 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 বাকরহিত, মানে শব্দ আসে না বলবার মতন যে কি বলবো আর না বলবো। প্রতিবাদটুকু করবে সকলে, সকলের আপনার পুজো করার যেমন অধিকার আছে, অন্য লোকেরও তো পুজো করার অধিকার আছে। তারা গ্রামে থাকে বলে তাদের তাদের কোনো অধিকার নেই? তারা ইচ্ছা মতন একটা পুজো করতে পারবে তাদের মতন করে। আপনার তো সাহায্য চায়নি তারা, কোনো প্রশাসনের সাহায্য তো চায়নি। যেই যেই গুলো নিয়ে আপনার সংশয়ের প্রশ্ন উঠতো, সেই সেই প্রশ্নগুলো তোরা যথাযথ উত্তর দিয়েছে। তারপরেও কলকাঠি নেড়ে সেগুলো, সেই পুজোটাকে বন্ধ করার উদ্দেশ্যটা কি? কিসের উদ্দেশ্য? চপ শিল্প বিকাশের একদম আর তো মানুষের কাছে কোনো পথ নেই এই চপ শিল্প ইত্যাদি শিল্প, পুজো আচ্চা এগুলোকে কেন্দ্র করে করা করা ছাড়া। সেইগুলোকে অবধি আপনি গলাটা টিপে বন্ধ করে দিচ্ছেন। আপনি ভাবছেন এত জনদরদি আপনি, ওইখানকার গ্রামের মানুষগুলো যেগুলো সারা সারা এই বছর এইভাবে না খেয়ে না দিয়ে থেকে পুজোর এই কটা দিন রোজগারের আশায় ও সবাই এক একসাথে মিলে নেমেছিল ওই পুজোটা করার জন্য, তাদের তাদের রুজি রোজগারের কি হবে, কি বন্দোবস্ত হবে? মেলা খেলার আয়োজন তো সর্বত্র চলে আপনার। ধিক্কার, শুধু ধিক্কার জানালে যথেষ্ট নয় আপনাকে, আপনার শুধু ধিক্কার জানাতে পারি, অসংখ্য মানুষের ঘৃণা এবং ধিক্কার আপনার জন্য আছে। শুধু ঘৃণা ধিক্কার ছাড়া আপনার কিচ্ছু প্রাপ্য নয় আর।